আসসালামু আলাইকুম, পোলট্রি ফার্মিং টেকনিক্সে আমাদের স্বাগতম। এখন আমাদের প্রথম দিনের ব্রুডিংয়ের আর কি রাতের কাজ হচ্ছে। তো আমরা আপনাদেরকে আগেই বলেছি যে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো একদিনে তো দেখা যায় যে একদিনে সম্পূর্ণ কাজ দেওয়া সম্ভব না। তো আমরা প্রথম দিনেরই যে ব্রুডিংয়ের কাজ, অর্থাৎ রাতের বেলার, সেটা আর কি পরের দিন দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা এখন ড্রিঙ্কারগুলো বের করেছি, পানি দিব। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু মুরগির যে খাদ্য সেটা মুরগির যে খাদ্য সেটা কিন্তু পেপারের উপরে দেয়া হয়েছে। এখন পর্যন্ত যা খাদ্য সেটা পেপারের উপরে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি যেহেতু বাচ্চা অবস্থায় রয়েছে এজন্য কিন্তু মোটামুটি তাপমাত্রাটা নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা হোবারের মধ্যে শুধুমাত্র আপনার যেই সাদা বাল্বগুলো রয়েছে, এনার্জি বাল্ব, সেগুলোকে জ্বালিয়ে দিয়েছি তাপমাত্রাটা নিয়ন্ত্রণে রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো মোটামুটি ভালোই আছে, এ পর্যন্ত কোনো বাচ্চার মর্টালিটি হয়নি। তো যে সমস্ত জায়গা দিয়ে কিনা পেপারের উপর দিয়ে দেখা যায় যে মোটামুটি একটু নষ্ট হয়ে গিয়েছে পেপারের উপর দিয়ে যে সমস্ত জায়গাগুলোতে, তো সেগুলোর উপরে পেপার আবার বিছিয়ে দেওয়া হবে। মানে যতটুকু সম্ভব আমরা এখন প্রত্যেকটা গার্ডের মধ্যে পেপার বিছিয়ে দেব। এই যে পেপারগুলোকে ছাড়াচ্ছেন আমাদের সুপারভাইজার মঞ্জুর আলম বাচ্চু আঙ্কেল। আঙ্কেল, আপনার জুতাটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কি ব্র্যান্ড?
চায়না,
চায়না।
আমরা চাই না।
তো রাতের কাজের মধ্যে এখন হচ্ছে পানি দেওয়া হবে। তো এখন পানিতে দেওয়া হবে হচ্ছে ফ্লোর ফেনিক্যাল গ্রুপ, এরপরে নিওমাইসিন যে গ্রুপ আছে সেটার ওষুধ, আর হচ্ছে পিএইচ। তো এগুলো দেওয়া হবে। আর মানে ফ্লোরফেনিকল আর হচ্ছে নিওমাইসিন, এই দুটাই হাফ করে দেওয়া হবে, অর্থাৎ এক লিটার পানিতে আপনার হাফ হাফ এম এল করে দেওয়া হবে, এক এম এল করে দেওয়া হবে হচ্ছে দুই লিটার পানিতে। আর পিএইচ দেওয়া হবে, আমরা ওইটাও আর কি একই মাত্রা দিয়ে দিব যেটা পিএইচ রয়েছে। তো আমরা এই তিনটা ওষুধ আর কি রাতে ব্যবহার করছি। তো এটা হচ্ছে ব্রুডিং পিরিয়ডের আর কি মোটামুটি ঠান্ডার জন্য দেওয়া হয়। তো আমরা এই ওষুধগুলো মোটামুটি চার দিন ইউজ করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে চব্বিশ ঘন্টার পানিতে, চব্বিশ ঘন্টার পানিতে বলতে আপনার দিনের বেলা হিসাবটা একটু ভিন্ন আছে। তো এখানে লাইসোভিট আছে, এরপরে সি আছে, এগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করবো যদি আপনাদের জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে। তো মুরগির ওষুধ বা যে কোনো কিছু সম্পর্কে আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের যেটা জানা দরকার আমরা সেই হিসাবে আর কি উত্তর দিব ইনশাল্লাহ। আর এখন আরেকটি বিষয় হচ্ছে যে এখন কিন্তু চিক্স ফিডারগুলো দিয়ে দেওয়া হবে। এখন প্রত্যেকটা গার্ডারে পাঁচটা করে চিক্স ফিডার দেওয়া হবে। তো এটার হিসাব হচ্ছে যে একশো বাচ্চার জন্য আপনার চিক্স ফিডার দেওয়া হয় হচ্ছে একটি করে, একটি করে চিক্স ফিডার দেওয়া হয় একশো বাচ্চার জন্য, ওই হিসাব করে আর কি এখন দেওয়া হবে। আর পানি ড্রিঙ্কার দেওয়া হয় হচ্ছে পঞ্চাশটার জন্য একটা করে ড্রিঙ্কার, এটা আপাতত আর কি। তবে গরমের জন্য আমরা আরও ড্রিঙ্কার বাড়াবো ইনশাল্লাহ, যাতে বেশি মুরগির ভিড় না হয় বা মুরগির চাপাচাপি না হয়। এজন্য আমরা ইনশাল্লাহ দেখা যায় যে আরও দুই তিন দিন পরে ইনশাল্লাহ ড্রিঙ্কার বাড়িয়ে দেবো। তো সেগুলো আপনাদের সঙ্গে ধারাবাহিকভাবে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি আবারও আপনাদের জানার জন্য বলছি, এগুলো কিন্তু কক বাচ্চা, দেখে আসলে ব্রয়লার মনে হতে পারে, তবে মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো। এটা হচ্ছে আপনার কক বাচ্চা, সেবা ব্রাউন কক না, সেবা ব্রাউন কক, সেবার হ্যাঁ সেবার ব্রাউন কক, ঈসা ব্রাউন কক আমরা এর আগে উঠাইছিলাম, ঈসা ব্রাউন, নব ব্রাউন। তো আমাদের এটা হচ্ছে সেবার ব্রাউন কক। তো মাশাআল্লাহ এই জাতটা খুবই ভালো, যা দেখা যাচ্ছে বাচ্চা সবগুলোই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আমি যদি একটু কাছের থেকে দেখাই তাহলে আরো সুন্দর দেখতে পাবেন। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো এখন আমাদের এই পেপারগুলো বিছিয়ে দেওয়া হচ্ছে। এ হচ্ছে আমাদের নয়ন। নয়ন আলহামদুলিল্লাহ আবার মেয়ের বাবা হয়েছে, ছেলের বাবা, এরপর হচ্ছে মেয়ের বাবা। আপনারা সবাই দোয়া করবেন নয়নের ছেলে মেয়ের জন্য, যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখে। তো আমরা কিন্তু এখন ওই পেপারের উপর দিয়ে পেপার বিছিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে পুরাতন পেপার রয়েছে, এর উপর দিয়ে পেপার বিছিয়ে দেওয়া হয়েছে। সকালবেলা ইনশাল্লাহ যদিও এগুলোকে পাল্টে দেওয়া হবে।
এই পেপারের উপর দিয়েই আমরা পেপার বিছিয়ে দিচ্ছি। আর এই যে চিক্স ফিডার এনে রেডি করে রাখা হয়েছে, চিক্স ফিডার এখনই এখনই দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, প্রত্যেকটার জন্য পাঁচটা করে। অর্থাৎ আমাদের এক একটা গার্ডারে হচ্ছে পাঁচশো করে বাচ্চা আছে, তো একশো বাচ্চা প্রতি একটা করে চিক্স ফিডার যাবে। এটা হচ্ছে আমাদের আব্দুল হাসিব, আমার ফুফাতো ভাই। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি দেখা যায় যে কেউ বেড়াতে আসতে পারেও খামারে শখ করেই আসে, তবে আমরা খুবই সাবধানতার সঙ্গে ভেতরে ঢুকতে দেই। বিশেষ করে স্প্রে করা, এরপরে আয়োসিনের পানির উপর দিয়ে হেঁটে আসা, তো এগুলোতে আমাদের বিশেষ নজরদারি থাকে সবসময়ই। কেননা মুরগির খামারের রোগবালাই মুক্ত করার জন্য বিশেষ যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে জীবাণু মুক্ত রাখা, ব্যাকটেরিয়া মুক্ত রাখা। সেটা কারো মাধ্যমে আসুক অথবা দেখা যায় পরিবেশের কারণে হোক। তো এক কথা হচ্ছে মুরগির খামারের জন্য বায়োসিকিউরিটিটা আর কি মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ। বায়োসিকিউরিটিটা হচ্ছে একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বায়োসিকিউরিটি যদি আপনার দেখা যায় যে ঠিক থাকে তাহলে খামার অনেকাংশেই ইনশাল্লাহ রোগ মুক্ত থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে চিক্স ফিডারগুলো দেওয়া হচ্ছে স্পোক আকারে, তো এটাই কিন্তু নিয়ম। এই যে এভাবে যে আমরা দিচ্ছি স্পোক আকারে, দুইটা ফিডারের মাঝখানে একটা করে ড্রিঙ্কার যাবে। তো এটাই কিন্তু মোটামুটি ফিডার দেওয়ার নিয়ম, চিক্স ফিডারগুলো আপনার গার্ডারে দেওয়ার নিয়ম, যেরকম স্পোক আকারে, যাতে মুরগির হাঁটা চলার জায়গাও থাকে। পাশাপাশি দেখা যায় যে আমাদের যে পানির যে ড্রিঙ্কার, সেই ড্রিঙ্কার দেওয়ারও যেন জায়গা থাকে। তো এভাবে করে আমরা প্রত্যেকটা গার্ডারে এখন ইনশাআল্লাহ দিয়ে দিব। আর এই যে দুইটা ফিডারের মাঝখানে কিন্তু ড্রিঙ্কার দেওয়ার জন্য যেই কার্টুনে করে বাচ্চা নিয়ে আসা হয়েছে, ওই কার্টুনের যে ঢাকনা, শক্ত ঢাকনা, এই ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। তবে অবশ্যই আপনাদেরকে ব্রুডিং পিরিয়ডে খেয়াল রাখতে হবে যে কোনো জায়গায় যদি একটু পানি পড়ে পেপার ভিজে যায়, সঙ্গে সঙ্গে সেই পেপার উঠিয়ে ফেলতে হবে, অথবা ওইটার উপরেই আরও কীভাবে পেপার বা আপনার কাগজ দেওয়া যায় যাতে করে কিনা মুরগির পায়ে কোনো রকমের ঠান্ডা অনুভব না হয়, সেদিকে কিন্তু বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। মোট কথা হচ্ছে যে ব্রুডিং পিরিয়ডের সবচাইতে লক্ষণীয় বিষয় হচ্ছে যে মুরগির যেন কোনো ক্রমেই ঠান্ডা লেগে না যায় এবং ডিহাইড্রেশন যেন না হয়, এই দুটো বিষয় খুবই লক্ষ্য রাখতে হয়। ঠান্ডা থেকে নানান ধরনের রোগ হতে পারে, পাশাপাশি ডিহাইড্রেশন থেকে কিন্তু মুরগির সমস্যা হতে হতে পারে। অর্থাৎ অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত তাপমাত্রা এগুলো যেন না হয়, বিশেষ করে এই দিকটা বিশেষ গুরুত্ব সহকারে লক্ষ্য রাখতে হবে। তো নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।